স্বাক্ষর জালিয়াতির মাধ্যমে প্রায় পঞ্চাশ হাজার টাকা আত্মসাতের অভিযোগ উঠল স্বসহায়ক দলের সদস্যদের বিরুদ্ধে। অভিযোগ তুলেছেন দলের লিডার লিপিকা রায়পাল। জানা গেছে, বক্সনগর ব্লকের কমলনগরে দু হাজার বাইশ সালের জানুয়ারিতে দশজন মহিলা মিলে মা বাবার আশীর্বাদ নামে স্বসহায়ক দল গঠন করেন। প্রত্যেক মাসে একশো টাকা করে জমা দিতেন। দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর পর্যন্ত টাকা জমা হলেও দু হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে আগস্ট মাস পর্যন্ত বন্ধ থাকে। সম্প্রতি মতিনগর স্টেট ব্যাংকে গিয়ে লিপিকা রায় পাল জানতে পারেন দলের জমাকৃত সমস্ত অর্থ আগেই তোলা হয়েছে। তার অভিযোগ, তার স্বাক্ষর জাল করে দলের অন্য সদস্যরা টাকা তুলে নিয়েছেন। ঘটনার পর তিনি ভিডিও মহকুমা প্রশাসনের দ্বারস্থ হন। এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এই ঘটনাকে ঘিরে।
ঘটনাটা হয়েছিল দুই হাজার বাইশের জানুয়ারি মাস থেকে আমরা মা বাবার আশীর্বাদের একটা এসএইচজি গ্রুপ করছিলাম দশজনে মিললে। আমি হয়েছি গ্রুপের লিডার, আমার নাম হয়েছে লিপিকা রায় পাল। আর আমার লগে একজন আসিল ডেপুটি লিডার, এর নাম হয়েছে চামেলি দত্ত পাল। আমরা দশজনে মিলে গ্রুপটা করছি। আমরা মাসে মাসে সব টাকা ফালাইতেছি, উঠাইতেছি সবটি। দুই হাজার চব্বিশের ডিসেম্বর পর্যন্ত টাকা ফালানি হয়েছে। দুই হাজার দুই হাজার পঁচিশের জানুয়ারি থেকে কোনো টাকা ফালানি হইতেছে না, প্লাস কোনো যোগাযোগ হইতেছে না। আমি কল করলে তারা টাকা দেয়, নাইলে দেয় না। তাই আমিও আর তারা কল করছি না, তারার লগে কোনো যোগাযোগ নাই। আগস্টের এক তারিখ আমি ব্যাংকে গেছি আমার পার্সোনাল কাজে, গিয়ে দেখি আমার গ্রুপের অ্যাকাউন্ট লিয়ে লাড়াচাড়া হইতেছে। তখন আমি কাগজ ডালাইরা দেখলাম, দেখার পরে দেখি আমার জায়গাত আরেকজনের নাম বসানো হইতেছে। এরপরে আমি ক্যাশ কাউন্টারে গিয়া জিজ্ঞাসা করলাম, স্যার এটা কীভাবে ইয়ে হইতেছে? আমি কিছু কইতে পারি না, আপনি এক কাজ করেন ব্যাংক সখীর লগে কথা কন। এরপর ম্যানেজারের কাছে গেলাম, গিয়া জিজ্ঞাসা করলাম, স্যার আমার এটা দিয়ে সই দিয়া টাকা উঠে নিছে, এটা তো জালিয়াতি সই দেওয়া হয়েছে স্যার, আমি কোনো সিগনেচার করছি না। কয়টা তো আমি কইতে পারি না, আপনি ব্যাংক সখীর লগে কথা কন। ব্যাংক সখীর কাছে ফোন করি, ব্যাংক সখী ধরে না, কোনো যোগাযোগ নাই। আমি সঙ্গে সঙ্গে ব্লকে গেছি, ব্লকে যাওয়ার পরে ব্লকের স্যারও আমার কইছে এটা জালিয়াতি করা হয়েছে, আমি আমার সই ছাড়া এটা টাকা উঠতই না, কিন্তু টাকা উঠে গেছে সব। আমি আমার গ্রুপের কাছে এতটুকু দাবি করছি, আমার গ্রুপের চেক বইটা দিতে আমি দেখতাম। আমার চেক বইও দেয় না, কোনো কিছুই দেয় না, তারা পুরো সম্পূর্ণ টাকা তুললে জালিয়াতি করে তারা নয়।
Bureau report, Abiram twenty four into seven.